হ্যালো বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন কিছু সামুদ্রিক জানোয়ারের ব্যাপারে বলতে যাচ্ছি যা এতটাই বিপজ্জনক যে যা যে কোনো জাহাজকে এক মুহূর্তেই ডুবিয়ে ফেলতে পারে। সাধারণ মানুষ এদেরকে সামুদ্রিক রাক্ষস নামেই চিনে, যা এতটাই বিশাল এবং ভয়ঙ্কর যে আপনি এটার ব্যাপারে চিন্তাও করতে পারবেন না। তো স্বাগতম বন্ধুরা রহস্যজালের একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন পৃথিবীর ভয়ঙ্কর কিছু সামুদ্রিক জানোয়ার, যা সম্পর্কে আপনি না আগে কোথাও শুনেছেন, না আগে কোথাও দেখেছেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Leviathan, এটি সবথেকে বড় সামুদ্রিক জানোয়ার। যতদূর জানা যায় এটা 40 ফুট লম্বা হতে পারে, যাকে আপনারা মুভি বা কোনো রহস্যময় কার্টুনে পড়ে থাকবেন। কেউ কেউ এটা মনে করে যে এটা শয়তানের আরেক রূপ। কিছু মানুষ এটা বলে যে এটা সমুদ্রে থাকা এক বিশাল জানোয়ার। কিছু মানুষ এইটাও বলে যে এর মধ্যে প্রাকৃতিক শক্তি রয়েছে। যারা এটা বিশ্বাস করে না তারা বলে যে এটা মানুষকে ভয় পাওয়ানোর জন্য কাল্পনিকভাবে তৈরি একটি গল্প মাত্র। The giant octopus, এই সামুদ্রিক রাক্ষস সমুদ্রের যে কোনো জাহাজকে ডুবিয়ে ফেলার জন্য বিখ্যাত বলে জানা যায়। এটার সাইজ 20 ফিট পর্যন্ত হতে পারে, যাদের সম্পর্কে আমরা এই পর্যন্ত অনেক ঘটনা শুনেছি, কিন্তু আমরা এখনও তাদের পৃথিবীতে থাকার কোনো প্রমাণ পাইনি। কিন্তু কিছু মানুষ এটা মনে করে যে এটা আমাদের পৃথিবীতে সত্যি বাস করত, কিন্তু কিছু বছর আগে পৃথিবী থেকে এটা বিলুপ্ত হয়ে যায়, যার কিছু ধ্বংসাবশেষ সমুদ্রের কিনারায় এখনও পাওয়া যায়, যা থেকে এটা বোঝা যায় যে কোনো এক সময় এই ধরনের জীব পৃথিবীতে অবশ্যই ছিল। The Bloop, এই মনস্টারকে নিয়ে দুটি থিওরি রয়েছে। প্রথম থিওরি হিসেবে এটি একটি সুবিশাল সামুদ্রিক রাক্ষস, আর দ্বিতীয় থিওরি হিসেবে এটা শুধুমাত্রই একটা আওয়াজ যা আটলান্টিক মহাসাগরে বরফ ভাঙার ফলে সৃষ্টি হয়। ন্যাশনাল ওকেন্টিক অ্যাডমিনিস্ট্রেশনের মতে এটি একটি মনস্টার যা আসলেই পৃথিবীতে বাস করে, আর তাদের মতে এটা খুবই বড় জানোয়ার যারা সমুদ্রের খুবই তলদেশে বাস করে। আর পৃথিবীতে এখনও কয়েক ট্রিলিয়ন জীব জন্তু আছে যা মানুষের জানা নেই। সেই অনুসারে এই মনস্টারের পৃথিবীতে থাকার সম্ভাবনা রয়েছে।
Jörmungandr। ইতিহাসবিদদের মতে সমুদ্রে বেশ কয়েকবারই এই রহস্যময় বিশাল দৈত্যটিকে দেখা গিয়েছে। আর সেখানে এইটাও উল্লেখ করা হয়েছে যে এই প্রাণী যখন নিজেই নিজের শরীরে কামড় দেয় তখন এটার শক্তি বৃদ্ধি পায়। আর এর কোনো প্রাকৃতিক শক্তি নেই, তবে এর রক্তে খুবই মারাত্মক এক ধরনের বিষ রয়েছে। আর কিছু মানুষ একে কাল্পনিক দানব বলেও মনে করে। আর কেউ কেউ এটা বলেছে যে এটাকে তারা নিজের চোখে দেখেছে। ডুবে যাওয়া জাহাজ থেকে বেঁচে ফেরা অনেক মানুষ এটা বলে যে তাদের জাহাজ এই জানোয়ারটাই আক্রমণ করেছিল। ডেকোসরাস। এই ডাইনোসরের যুগের রহস্যময় প্রাণীটি তখনকার যুগের সবথেকে ভয়ঙ্কর শিকারীর মধ্যে অন্যতম ছিল। এই শরীরে ধ্বংসাবশেষ জার্মানিতে পাওয়া গিয়েছিল, যা দেখতে তিমি মাছ ও কুমিরের সংমিশ্রণের মতো ছিল। কিছু বছর আগে বিজ্ঞানীরা পৃথিবীতে কয়েকটি দেশ থেকে এই প্রাণীর দেহের অংশ খুঁজে পেয়েছিল, যার মধ্যে আর্জেন্টিনা, রাশিয়া ও ইংল্যান্ড রয়েছে। এরা তাদের ভয়ানক দাঁতের কারণে তাদের যুগের সবচেয়ে ভয়ঙ্কর জীব হিসেবে পরিচিত ছিল। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। আপনি যদি এরকম রহস্যভরা ভিডিও দেখতে পছন্দ করেন, ভিডিওটির নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।